Hi everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। সো আজকে হচ্ছে থার্ড ডে, আমরা রেডি হয়ে মারা বেরিয়ে গেছে আর আমি রেডি হয়ে জাস্ট বেরোচ্ছি পাউকে ঘরে রেখে। দেখো ওয়েদারটা খুব সুন্দর। মারা যাচ্ছে লাইট হাউসের দিকে, আমি এখন হেঁটে হেঁটে লাইট হাউসের দিকেই যাব। তো চলো চলো বেরোই, আমি রেডি, চলো চলো। এখন ভিডিও আপলোড হচ্ছে আমার, জানি না কতটা হবে, দাঁড়িয়ে আপলোড করে তারপরে যাব। ছোট ব্যাগগুলো পর্যন্ত। চলো বেরিয়েছি, আর প্রচন্ড রোদ্দুর উঠেছে, প্রচন্ড পরিমাণে রোদ্দুর বেরিয়েছে, প্রচন্ড পরিমাণে, দেখতেই পাচ্ছ আমার পেছনে। ওই যে মারা আসছে ছাতা মাথায় দিয়ে, চুলের একদম গুষ্টি তুষ্টি হয়ে গেছে। চা খাচ্ছি আমরা বসি। দেখ পুরি এসে বিস্কুট আর চা। আর চা খেলে আসো, এ নাও তোমাদের জন্য চা।
বল, আমি তো ঘুমাতেই আছি।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? ও কি হয়েছে? ওই সোনা মা, কি হয়েছে? কি হয়েছে মা? কি বলছো? তোমাকে নিয়ে যায়নি বলে রাগ হয়েছে? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ওই সোনা মা, ওই সোনা মা, সোনা মা। চলো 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 চলো, বাবারে বাবারে, ও বাবারে বাবারে, ও লোক। ওই যে ওই যে ওই যে, ওই দেখো, ওই দেখো কে এসছে, কে এসছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কে এসছে, কে এসছে, কে এসছে, বাবাই বাবা কে এসছে? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এখন আমার সাথে খেলছে। আমি চলে এসেছি বিচ থেকে চা খেয়ে। অ্যাকচুয়ালি আমার একটুখানি একটু একটু লুজ মোশন হচ্ছে, তো তাই জন্য চলে এসেছি। আর এই বাবু তো ঘরে ছিল, তো তাই জন্য আরও চলে এলাম। এসে কত লাথি মারলো আমাকে, এখন ঘুমাচ্ছে নিচে দেখো। শান্তি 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 শান্তি, ওটা শান্তি শান্তি। ওরা কি বলছে দেখো তো, কি বলছে ওখানে? বলো বলো হ্যালো, তোমরা সবাই কেমন আছো? বলো হ্যালো, তোমরা সবাই কেমন আছো? তোমরা তো এলে না আমার সাথে, আমি তো এলাম। কোথায় এলাম বলো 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 বলো? আমি তো পুরী এলাম, পুরী পুরী। তোমরা সবাই ভালো আছো? বলো বলো, তোমরা সবাই ভালো আছো তো? আমি একটু ঘুরতে এসেছি। সবাই তোমরা ভালো থাকো, তোমরাও পুরী আসো গরমে ঘুরতে। বলো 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 বলো, এই হাত দাও, হাত দাও, এখানে হাত দাও, এখানে হাত দাও, ইয়ে।
নিচে বসে আমি টপ টু বটম রেডি হয়ে গেছি স্নান করতে যাওয়ার জন্য। তো চলো চলো, এসে ফোনটা চার্জ দেবো, চার্জ নেই, বাবার ফোনটা চার্জ দিয়ে যাচ্ছি। চলো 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 চলো, আমরা যাচ্ছি স্নান করতে। আমি টপ টু বটম ব্ল্যাক, পুরো পা পর্যন্ত, পুরো টপ টু বটম ব্ল্যাক। চলো, মারা নিচে আছে, আমি গেলে তারপরে বেরোবো। চলো, ওরা কি বেরিয়ে গেল? ওরা চলে গেছে আমাকে রেখে দিয়ে। এ বাবা, আমাকে রেখে ওরা চলে গেছে। কোথায় গিয়ে খুঁজি এবার? চলো চলো চলো, জলদি চলো, এসে আবার পুজো দিতে যেতে হবে।
কি ভিডিও আছে নাকি? ইউটিউবে পোস্ট হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ইউটিউবে। হ্যাঁ, এসে বলে দিচ্ছি। চলো চলো চলো, বেরোনো যাক। মারা বেরিয়ে গেছে, আমাকে বললো জলদি আয়, জলদি আয় বলে যে চলে যাবে সেটা তো আমি জানি না। চলো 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 চলো। মারা পক করে পালিয়ে গেছে কেমন। খুঁজতে হবে মাদেরকে গিয়ে এখন। বেশি বাজেও নি এখন, কত তাড়াতাড়ি ওরা চলে গেছে। চলো গিয়ে ওদের সাথে দেখা করছি। চলো খুঁজি গিয়ে ওদেরকে, কোথায় ওরা। চলো।
ସବୁଗୁଡ଼ା ହଳ ହେଇଯାଇଛି, କେବଳ ମୋର ଗୋଟିଏ ହିଁ ବାକି ଅଛି।
এই ফার্স্ট ভিডিওটা আমি আপলোড করেছি, আমার সাবস্ক্রাইবার একটা I think একই বয়স, ও এখানেই আছে। আমি ওকে টেক্সট করলাম যে চলো মিট করা যাক, যদি মিট করে ও আমার সাথে। চলো দেখি, খুঁজি এবার মাকে। খুঁজে পেয়েছি মাদেরকে, খুঁজে পেয়েছি। দাঁড়িয়েছিল তিনজনে।
সবাই এখানে নামছি। প্রচন্ড ভিড়, ফাঁকা কোথাও নেই, সুন্দর ফাঁকা, সুন্দর ফাঁকা নেই। পুরো ঠান্ডা জল। দুজনে মিলে ঘুরে দিদা দিদু ওখানে দাঁড়িয়ে রয়েছে। কোথায় গেল? ওই যে ওইখানটাতে বসে রয়েছে। না এটা নয়, কোথায় গেল খুঁজে পাচ্ছি না দিদুকে। এখানে মারা রয়েছে, এখানে আমি রয়েছি। শুধু পা অব্দি ভেজাবো, বেশি বেশি ভেজাবো না, ছোট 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 করে ভেজাবো। চলো ছবি তুললাম দিদুর আর মায়ের। এই যে ও ও পুরো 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 বড় বড় ঢেউ, বড় বড় ঢেউ। তো আমার আর দিদুর ইয়ে হয়ে গেছে স্নান, মানে স্নান কিছুই নয়, শুধু পাটা ভেজালাম। চলো হ্যালো, হয়ে গেছে পা ভেজানো, আর বেশি নয়। উঠ যাচ্ছে পুরো সামনে দিয়ে, সামনে, আর চাপবো না এবারেও, আর ভালো লাগে না। তো চলো আমরা স্নান করে চলে এসেছি, মানে স্নান তো নয়, পা ভেজানো এক কথায় বলতে গেলে। পা ভিজিয়ে চলে এসেছি। এবার শ্যাম্পু করে নিই, শ্যাম্পু করার পর খাওয়া দাওয়া করে মন্দিরে যাব। চলো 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 চলো।
আমরা রেডি হয়ে গেছি, এই গাউনটা পরেছি, এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। তো ফোন তো ওখানে নিয়ে গিয়ে এমনিও জমা দিয়ে দিতে হবে, কিছু তুলতে পারবো না। সো ফোনটা বাড়িতেই রেখে যাচ্ছি, এসে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর পাউ তো ঘরে থাকছে, পাউকে তো নিয়ে যাব না, কারণ ওখানে গিয়ে কার কাছে রাখবো না রাখবো, ওই জন্য পাউকে রেখেই যাচ্ছি। চলো এসে তারপরে কথা হচ্ছে। তো চলো বাই বাই। চলো গাইস, পুজো দিয়ে চলে এসেছি। এবার জামাটা ছাড়ি, প্রচণ্ড গরম লাগছে। আর মন্দিরে ঢুকেছি পুরো রীতিমতন ঠেলাঠেলি, একটুও জায়গা নেই, এত ঠেলাঠেলি, এত ঠেলাঠেলি। চলো ফ্রেশ হয়ে নি, জামা ছেড়ে নি, তারপর পাউকে নিয়ে বেরোবো। চলো দেখতে থাকো ভ্লগটা। চেঞ্জ করে নিয়েছি, মুখটা এখনো ধোয়া হয়নি, মুখটা ধোবো। মাদেরকে আগে ফোনটা দিয়ে আসি দিদার রুমে। একটা কপালে দেখো টিপ। বুবু, বুবুকে ব্যাগে নিয়ে নিয়েছি। টুং টুং। আমি আরেকটা ব্যাগ নিলাম, মায়ের একটা আর আমার একটা, দিদু কিনে দিল। আমার আরেকটা ব্যাগ হলো, আমার মোট তিনটে ব্যাগ, একটা ছোট পার্স, একটা কলেজ ব্যাগ, একটা ঘুরতে যাওয়ার ব্যাগ, মানে ঘুরতে মানে টুকটাক স্লিক।
তুই কোথায় ওখানে দেখেছিস, ওখান থেকে নিয়ে নে একেবারে। কোথায় রাস্তার উপরে দেখেছিস?
ঘুরছে। এখানে আমি ফ্রাই মোমো খাচ্ছি,
ভাই উৎকল ভবন কোনটা গো? জামা কাপড়ের দোকান উৎকল ভবন।
ফ্রাইড মোমো।
ফ্রাইড মোমো। মোমো খাবো। আরেকজন ওখানে দোল খাচ্ছে, দোল দোল দোলাও। বাইরেটা প্রচন্ড ক্রিস্পি, টেস্টি লাগছে।